মানুষ এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে স্বীকৃত। মানুষের মস্তিষ্ক অনেক বিকশিত হলেও অন্য প্রাণীদের মতো অত দ্রুতগতির নয়। পৃথিবীতে হাজার হাজার প্রাণী রয়েছে যারা ছুটতে পারে মানুষের চেয়ে বেশি দ্রুতগতিতে। একজন মানুষ ঘন্টায় সর্বোচ্চ ৩৭ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, কিন্তু এই গ্রহের কিছু প্রাণী মানুষের দ্বিগুণ গতিতে দৌড়াতে কিংবা ছুটতে পারে। সুপ্রিয় দর্শক, চলুন পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ৫ প্রাণী সম্পর্কে আমরা জেনে নেই। ১. Peregrine falcon. বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণীটি দেখতে অনেকটা কাকের মতো। নাম হলো Peregrine falcon. এই পাখির পিঠের অংশ অনেকটা নীলচে ধূসর বর্ণের, পেটের অংশ সাদা। এটি তার গতির জন্য সবচেয়ে বেশি পরিচিত। ঘন্টায় অনায়াসে ছুটতে পারে ৩২০ থেকে ৩৩০ কিলোমিটার গতিতে। ন্যাশনাল জিওগ্রাফিক অবশ্য বলছে এর সর্বোচ্চ গতি রেকর্ড করা হয়েছে ঘন্টায় ৩৮৯ কিলোমিটার। পাখিটি প্রধানত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, তবে অ্যান্টার্কটিকা ব্যতীত প্রায় সব মহাদেশে Peregrine falcon কম বেশি দেখতে পাওয়া যায়। ২. Golden eagle. Eagle প্রজাতির মধ্যে এটি সবচেয়ে দ্রুত গতির এবং বিশ্বের দ্বিতীয় দ্রুততম প্রাণী। শিকার ধরতে এরা সিদ্ধহস্ত। মুহূর্তের মধ্যে আকাশ থেকে এরা মাটিতে নেমে আসে, ছোঁ মেরে নিয়ে যায় নিজের শিকার। এদের পা অনেক শক্তিশালী এবং বিশাল। সাধারণত খরগোশ, কাঠবিড়ালি প্রভৃতি প্রাণী এদের শিকারে পরিণত হয়। এর ডানা ২.৩৪ মিটার লম্বা হয়। শিকার ধরতে এরা ৩২০ কিলোমিটার বেগে ডাইভ দিতে পারে। ৩. ফ্রিগেট পাখি। সামুদ্রিক পাখিদের মধ্যে ফ্রিগেট পাখি সবচেয়ে দ্রুতগতির। এদের প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এদের ডানা অনেক বড়। ডানা প্রায় ২.৫ মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। স্বাভাবিকভাবে ঘন্টায় ১৪৫ কিলোমিটার বেগে উড়তে পারে এই পাখি। ৪. স্পার ডানাযুক্ত হাঁস। স্পার ডানাযুক্ত হাঁসকে হয়তো আমাদের দেশে চীনা হাঁস বলে। এরা ৭৫ থেকে ১১০ সেন্টিমিটার লম্বা হতে পারে। ওজন হয় ৪ থেকে ৭ কেজি। স্বাভাবিক অবস্থায় এরা ঘন্টায় ১৪১ কিলোমিটার বেগে এগিয়ে যেতে পারে। ৫. Cheetah. আফ্রিকান বন্য বিড়াল জাতীয় প্রাণী Cheetah ঘন্টায় প্রায় ১০০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে।
চিতার শারীরিক আকৃতির কারণেই এত দ্রুত ছোটা সম্ভব হয়। IUCN নামের একটি সংস্থার মতে বর্তমানে পৃথিবীতে ৮,০০০ Cheetah জীবিত রয়েছে। অন্য যেসব প্রাণী দ্রুতগতিতে দৌড়াতে পারে সেগুলো হলো বাদামি খরগোশ, blue wildebeest, marlin, pronghorn antelope এবং Sailfish. পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ৫ প্রাণীর তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।